তার ইমেজ সংকটে পড়ে।
Proposals placed before the government is for a distinct framework of judicial governance.
প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের গুরুত্বপূর্ণ ঘোষণা। তিনি জানিয়েছেন, কথায় নয়, বাংলাদেশের বিচার বিভাগ এখন কাজে সংস্কার বেছে নিয়েছে। কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, সরকারের কাছে পাঠানো সংস্কার প্রস্তাব, বিচার বিভাগীয় নিয়োগ পরিষদ গঠন, এমনকি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্বহাল সবকিছুই প্রমাণ করে যে বিচার বিভাগ শুধু কথার ফুলঝুরি নয়, বাস্তব সংস্কারের পথে এগোচ্ছে।
তার ইমেজ সংকটে পড়ে।
Proposals placed before the government is for a distinct framework of judicial governance.
রোববার বিকেলে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি আয়োজিত জুলাই গণঅভ্যুত্থান বিচার বিভাগের সংস্কার শীর্ষক সেমিনারে তিনি এসব মন্তব্য করেন। তিনি বলেন, 2024 সালের জুলাইয়ের গণঅভ্যুত্থান আমাদের সামনে একটি আয়না স্থাপন করেছে। সেই আয়নায় আমরা স্বাধীনতার মূল্য, ন্যায্যতার সাহস আর জনগণের প্রতি সততার প্রতিশ্রুতি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। প্রধান বিচারপতি আরও বলেন, জনগণকে আশ্বস্ত করতে হবে যে বাংলাদেশের বিচার বিভাগ তার স্বাধীনতা, শৃঙ্খলা এবং মৌলিক উদ্দেশ্য পুনরুদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আইন বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান বিচারপতির এই বক্তব্য বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফেরাতে ইতিবাচক ভূমিকা রাখবে। কথায় নয়, কাজে সংস্কারের ঘোষণা দিয়ে প্রধান বিচারপতি নতুন বার্তা দিলেন জাতিকে। এখন দেখার বিষয়, এ সংস্কার প্রক্রিয়া কতটা কার্যকর হয়। সাথে থাকুন BIM নিউজের। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।